তাদের গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। আমাদের প্রিয় দিন আমাদের একটি উত্তম পদ্ধতির শিক্ষা দিয়েছেন, তা হলো কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করা। কুরবানি আমাদের জন্য যে আত্মত্যাগের মহান বার্তা বয়ে আনে, আপনি কি সত্যি সেটা পালন করতে চান? তাহলে আপনার দেওয়া কুরবানির পশুর কলিজা যেন গরিবের পাতে পৌঁছায়। আপনার ভাগ থেকে একটু রান, একটু চাপ যেন সেই অসহায় মানুষটির হাড়িতে চড়ে। চাপ, কলিজা, মগজ সবই নিজের বাসায়, আর গরিবের ভাগে শুধু হাড্ডি, চর্বি আর লেজ। এই কি কোরবানির প্রকৃত শিক্ষা? ভিউয়ার্স, কুরবানি কোনো সাধারণ মাংস খাওয়ার উৎসব নয়। এটা মুসলমানের জন্য এক মহান ইবাদত, যেখানে আত্মত্যাগ, খোদাভীতি ও ভ্রাতৃত্ববোধের বহিঃপ্রকাশ ঘটে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের মধ্যে ইরশাদ করেন, অনুবাদ কানজুল ঈমান থেকে, তাদের গোস্ত ও রক্ত আল্লাহর কাছে পৌঁছে না, বরং পৌঁছে তোমাদের তাকওয়া। এই আয়াতের মধ্যেই লুকিয়ে আছে কুরবানির মূল শিক্ষা, তাকওয়া, খোদাভীরতা, আত্মসংযম ও অন্যের কথা মন মানসিকতা। আমাদের প্রিয় দিন আমাদের একটি উত্তম পদ্ধতির শিক্ষা দিয়েছেন, তা হলো কুরবানির গোস্ত তিন ভাগে ভাগ করা। কিন্তু বাস্তবে আমরা কি করি? এক ভাগ নিজের জন্য, এক ভাগ আত্মীয় স্বজনের জন্য, আর এক ভাগ গরিবের জন্য। হ্যাঁ, তাদের জন্য তো আমরা দেই, কিন্তু কি দেই? হাড্ডি, চর্বি, লেজ, হাড় গোড়ে মোড়ানো ছোট্ট ছোট্ট পিস, আর কলিজা, চাপ, রান, মগজ, এগুলো তো পরিবারের জন্য রাখতে হয়, তাই না? একবার ভাবুন, আপনার ঘরে বাচ্চারা খুশিতে খাচ্ছে চাপ আর কলিজা, অথচ পাশের বাসার গরিব শিশুটার পাতে শুধু হাড্ডি আর চর্বি। আপনি কি পারতেন এর বিপরীতটা মেনে নিতে? কুরবানি আমাদের জন্য যে আত্মত্যাগের মহান বার্তা বয়ে আনে, আপনি কি সত্যি সেটা পালন করতে চান? তাহলে আপনার দেওয়া কুরবানির পশুর কলিজা যেন গরিবের পাতে পৌঁছায়। আপনার ভাগ থেকে একটু রান, একটু চাপ যেন সেই অসহায় মানুষটির হাড়িতে চড়ে। চলুন এমন কুরবানি করি যা আল্লাহ তাআলার সন্তুষ্টির পাশাপাশি কারো মুখে হাসি এনে দেয়। মনে রাখবেন, আমাদের প্রিয় দিন আমাদের এটাই শেখায় যে নিজের জন্য যা পছন্দ করো তা অন্যান্য মুসলমানদের জন্য পছন্দ করো।